আসসালামু আলাইকুম। ABC School এর পক্ষ থেকে আজকের এই basic English grammar lecture 3-তে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা অনেক বেশি ভালো আছেন। আজ আমি বেসিক কিছু ইনফরমেশন আপনাদেরকে দেব, যেগুলো অত্যন্ত ইম্পর্টেন্ট। যখন আপনি একটা সেন্টেন্স গঠন করতে যাবেন তখন আপনাকে সর্বপ্রথম কিছু বিষয় জানতে হবে। সেগুলো হলো subject, verb, object, complement, person, number. এই বেসিকগুলো কিন্তু আপনাকে জানতেই হবে। যদি না জানেন তাহলে কখনো আপনি সেন্টেন্স গঠন করতে পারবেন না এবং ইংলিশে ভালো করতে পারবেন না। তাই ইংলিশে ভালো করতে হলে আপনাকে এগুলো জানতে হবে। প্রথমে আমি আজ আলোচনা করব সাবজেক্ট নিয়ে। আপনারা এখানে দেখতে পারছেন সাবজেক্ট। সাবজেক্ট মানে হলো কর্তা। আর কর্তা বলতে আমরা কি বুঝি? আমাদের ফ্যামিলির যে মেম্বার থাকে, সদস্য থাকে, সবার কিন্তু এই সদস্যগুলোর ভিতরে যিনি বয়স্ক তিনি কিন্তু ফ্যামিলিকে লিড করে, নেতৃত্ব দেয়, তিনি কিন্তু ফ্যামিলিকে পরিচালনা করে এবং তার কথা অনুসারে কিন্তু ফ্যামিলিটা চলে। ঠিক সাবজেক্টও এমন একটি বিষয় যার সম্পর্কে বা যার কথা অনুসারে একটি সেন্টেন্স হবে, একটি সেন্টেন্স তৈরি হবে। সাবজেক্ট, এখানে আমি সাবজেক্ট সম্পর্কে সংজ্ঞায় লিখেছি যে যাকে উদ্দেশ্য করে কোনো কিছু বলা হয়, যাকে উদ্দেশ্য করে কোনো কিছু বলা হয় তাকে সাবজেক্ট বলে। অথবা আপনি একটি সেন্টেন্স থেকে সাবজেক্ট শনাক্ত করতে পারেন, যেমন ভার্বকে বা ক্রিয়াকে কে বা কাহারা, কে বা কাহারা দ্বারা প্রশ্ন করে যে উত্তর পাওয়া যায় তাকে সাবজেক্ট বলে। আবার বলছি, ভার্বকে কি বা কাহারা, কে বা কাহারা দ্বারা প্রশ্ন করে যে উত্তর পাওয়া যায় তাকে সাবজেক্ট বলে। যেমন এখানে আমি একটি এক্সাম্পল লিখছি যে he plays football, he play football, say football খেলে।
এখানে ভার্ব হয়েছে হলো প্লে। ভার্বকে যদি প্রশ্ন করি কে ফুটবল খেলে, কে দ্বারা যদি প্রশ্ন করি কে ফুটবল খেলে, তাহলে হি, সে ফুটবল খেলে। এই যে হি, এই হিটা হচ্ছিল সাবজেক্ট, হিটা হচ্ছিল সাবজেক্ট। এরপরে আমি যদি আরও একটি এক্সাম্পল লিখি যে I read a book, আমি একটি বই পড়ি। এখানে ভার্ব হয়েছিল রিড, এবং এই রিডকে যদি প্রশ্ন করি কে বই পড়ে, তাহলে অ্যান্সার আসে আই, মানে আমি বই পড়ি। তাহলে এই আইটা হচ্ছে হলো একটি সাবজেক্ট, I হচ্ছে হলো সাবজেক্ট। এরপরে যদি আমি আরও একটি এক্সাম্পল লিখি যে Rahim goes to school, Rahim স্কুলে যায়। এখানে গোকে যদি প্রশ্ন করি যে কে স্কুলে যায়, গো এখানে ভার্ব, কে স্কুলে যায়, তাহলে অ্যান্সার কিন্তু আসে যে রহিম স্কুলে যায়। তাহলে এই রহিমটি হচ্ছিল এই সেন্টেন্সের সাবজেক্ট। আশা করি সাবজেক্ট সম্পর্কে আপনারা স্পষ্ট ধারণা পেয়েছেন। এরপরে ভার্ব। ভার্ব শব্দ অর্থ ছিল ক্রিয়া, ভার্ব শব্দ ছিল ক্রিয়া। এখানে সংজ্ঞায় বলা হয়েছে যে যে ওয়ার্ড দ্বারা কোনো কাজ করা বোঝায়, যে ওয়ার্ড দ্বারা কোনো কাজ করা বোঝায় তাকে ভার্ব বা ক্রিয়া বলে। মানে যে ওয়ার্ড বা শব্দ দ্বারা কোনো কাজ করা বোঝাবে তাকে ভার্ব অথবা ক্রিয়া বলা হয়। এরপরে বলা হয়েছে যে ভার্বকে দুটি প্রধান শ্রেণীতে ভাগ করা যায়। এই ভার্বকে দুটি প্রধান শ্রেণীতে ভাগ করা যায়। একটি হচ্ছিল প্রিন্সিপাল ভার্ব, মানে প্রধান ক্রিয়া। দ্বিতীয়টা হচ্ছিল অক্সিলারি ভার্ব বা সাহায্যকারী ক্রিয়া। এখানে এই দুটি ভার্বের ভিতরে প্রিন্সিপাল ভার্ব হয়েছিল প্রধান ক্রিয়া। বলা হয়েছে যে ভার্ব নিজেই নিজেই কাজ সম্পূর্ণ করে তাকে প্রিন্সিপাল ভার্ব বা প্রধান ক্রিয়া বলা হয়। মানে সেন্টেন্সে যে ভার্ব নিজেই নিজের কাজ সম্পূর্ণ করবে সেটি হচ্ছিল প্রিন্সিপাল ভার্ব। যেমন সে ফুটবল খেলে, he plays play football, say football খেলে। এখানে এই যে প্লে মানে কি? খেলে, প্লে মানে খেলে, একটা কাজ বোঝানো হয়েছে এবং এই কাজটা কিন্তু নিজে নিজেই সম্পূর্ণ করছে, যে খেলে, সে খেলে। এই প্লে হয়েছিল প্রিন্সিপাল ভার্ব, মূল ক্রিয়া। এরপর অক্সিলারি ভার্ব মানে সাহায্যকারী ক্রিয়া। সাহায্যকারী ক্রিয়া কি? এখানে বলা হয়েছে যে প্রিন্সিপাল ভার্বকে টেন্স, ভয়েস ও মুড গঠন করতে সাহায্য করে তাকে অক্সিলারি ভার্ব বা সাহায্যকারী ক্রিয়া বলা হয়। মানে টেন্স, ভয়েস, মুড গঠন করতে বা প্রধান ক্রিয়াকে সাহায্য করতে, একটি বাক্য স্বয়ংসম্পূর্ণ করতে প্রধান ক্রিয়াকে সাহায্য করতে যে ভার্বটি ব্যবহার করা হয় সেটি হচ্ছে সাহায্যকারী ভার্ব। যেমন আমি এখানে যদি একটি এক্সাম্পল লিখি যে he is going to school, he is going to school, সে স্কুলে যাচ্ছে। এখানে গো মানে যাওয়া, গো মানে যাওয়া, এটি একটি প্রধান ভার্ব। গো মানে যাওয়া, কিন্তু এখানে বলা হচ্ছে সে গো স্কুলে যাচ্ছে, মানে চলমান অবস্থা। কিন্তু গো মানে কিন্তু যাওয়া। শুধু এই গো বলতে শুধু যদি গো লেখি তাহলে কিন্তু যাওয়া বোঝাবে, যাচ্ছে এটা বোঝাবে না। তাহলে is going, সে যাচ্ছে, তাহলে এই ইজটা এই ভার্বকে সাহায্য করছে, গোকে সাহায্য করছে। তাহলে এই ইজ হয়েছিল অক্সিলারি ভার্ব অথবা হেল্পিং ভার্বও বলা যায়। আর এই গোটা হচ্ছে হলো মেইন ভার্ব, গো হচ্ছে হলো মেইন ভার্ব অথবা প্রিন্সিপাল ভার্ব, প্রধান ক্রিয়া। আশা করি ভার্ব সম্পর্কে আপনাদের স্পষ্ট ধারণা পেয়েছেন। পরবর্তীতে আমি ভার্ব সম্পর্কে আরও বিস্তারিত আলোচনা করব। ভার্ব সম্পর্কে আরও অনেক কিছু জানার আছে, জানতে হবে। তো বেসিক জানার জন্য আমি প্রধানত এই দুটি ভার্ব নিয়ে আলোচনা করলাম। এই দুটি সম্পর্কে জানলে আপনি বেসিক কিছু ধারণা পাবেন বা বেসিক কিছু হলেও সেন্টেন্সটাকে আপনি ধরতে পারবেন যে সেন্টেন্সের কী ভার্বটা কোনটা, সাহায্যকারী ভার্ব কোনটা, এটা আপনারা শনাক্ত করতে পারবেন। আর এরপরে আমি ইনশাআল্লাহ ভার্ব নিয়ে আরও বিস্তারিত আলোচনা করব। এর পরবর্তী যে আছে সেটি হচ্ছিল object. object এর বাংলা হচ্ছিল কর্ম। object এর বাংলা ছিল কর্ম।
বলা হয়েছে যে ক্রিয়াকে বা ভার্বকে কি বা কাহাকে প্রশ্ন করে যে উত্তর পাওয়া যায় তাকে object বলে। আমরা এর আগে সাবজেক্টে দেখেছি যে ভার্বকে কে দ্বারা প্রশ্ন করলে সাবজেক্ট পাওয়া যায়, কে দ্বারা, কয়েকের কি, কি দ্বারা প্রশ্ন করলে সাবজেক্ট পাওয়া যায়। আর এখানে বলা হয়েছে যে ভার্বকে যদি কি দ্বারা প্রশ্ন করি তাহলে আমরা object পাবো। যেমন এখানে বলা হয়েছে যে you were playing football, you were playing football, তুমি ফুটবল খেলছো। এখানে ভার্ব হয়েছে হলো প্রধান ভার্ব, মেইন ভার্ব হচ্ছে প্লে মানে খেলা। প্লেকে, খেলাকে যদি প্রশ্ন করি কি খেলে, খেলাকে যদি প্রশ্ন করি কি খেলে, তাহলে অ্যান্সার আসে কিন্তু ফুটবল খেলে। এই ফুটবলটা হয়েছে হলো একটি object. আবার বলছি, ভার্বকে যদি প্রশ্ন করা হয় কি দ্বারা, তাহলে object পাওয়া যায়। তাহলে এখানে প্লে মানে খেলা, যদি বলি কি খেলে, ফুটবল, তাহলে এই ফুটবলটা হচ্ছে হলো object. কিন্তু এখানে বলা হয়েছে যে ক্রিয়াকে কি প্রশ্ন করে তার উত্তর যদি কর্তা নিজেই হয় তাহলে object না হলেও সাবজেক্ট কমপ্লিমেন্ট বলা হয়। মানে কি উত্তর করার পর যদি object যেটা বলা হয় সেই কর্তা যদি নিজেই তাকে object না বলে সাবজেক্ট কমপ্লিমেন্ট বলা হয়। যদি কি প্রশ্ন করে উত্তর যদি কর্তা নিজেই হয়, মানে প্রশ্ন করার পরে যদি কর্তা নিজেই হয়, মানে সাবজেক্টের পরিপূরক হয়, তাহলে সেটা হলো সাবজেক্ট কমপ্লিমেন্ট বলা হয়। যেমন এখানে বলা হচ্ছে he is a teacher, he is a teacher, সে একজন শিক্ষক। এখানে ইসকে যদি প্রশ্ন করি কে শিক্ষক, সে একজন শিক্ষক। কি, সে কি একজন টিচার, এবং এই টিচারটা কে, সে। তাহলে এই জায়গায় যদি ভার্বকে প্রশ্ন করে কি, তাহলে টিচার আসছে, টিচারটা object. আবার একটা জিনিস খেয়াল করলে দেখা যায় যে এই টিচারটা কে, এই টিচারটা তো সে, মানে হি। তাহলে এই হির কিন্তু পরিপূরক, মানে হি যে টিচারও সে, আবার টিচার যে হিও কিন্তু সে। তাহলে এই হি আর টিচার দুটো পরিপূরক, যার কারণে এটি বলা হয় কমপ্লিমেন্ট, সাবজেক্ট কমপ্লিমেন্ট, একে বলা হয় সাবজেক্ট কমপ্লিমেন্ট।
আশা করি subject, complement এবং object সম্পর্কে আপনাদের ধারণা পেয়েছেন। আর complement সম্পর্কে আরও বিস্তারিত কিছু জানাবো এর পরবর্তী ভিডিওতে, কারণ complement সম্পর্কে আপনাদের জানতে হবে আরও অনেক কিছু। এর পরবর্তী ভিডিওতে আমি এটা আলোচনা করব। এরপরে predicate. predicate এখানে সংজ্ঞায় বলা হয়েছে যে predicate subject সম্পর্কে যা কিছু বলা হয় তাকে predicate বলা হয়। subject সম্পর্কে যা কিছু বলা হয়, subject সম্পর্কে যা কিছু বলা হয় সেটাই হচ্ছে predicate। যেমন এখানে বলা হয়েছে the boy was playing football, বালকেরা বা বালক ফুটবল খেলছে, ছেলেটি ফুটবল খেলছে। এখানে subject কোনটা? subject হচ্ছিল the boy, বালক। এখন বালক সম্পর্কে যা কিছু বলা হয়েছে পুরোটাই হচ্ছিল predicate। তাহলে বালক সম্পর্কে বলা হয়েছে ওয়াজ প্লেয়িং ফুটবল, ফুটবল খেলছিল। এই ফুটবল খেলছিল, ওয়াজ প্লেয়িং ফুটবলটা হচ্ছিল predicate। মূল কথা বা এক কথায় বলা যায়, সাবজেক্টের পরে যা থাকে সম্পূর্ণটাই predicate। আশা করি বুঝতে পেরেছেন। এর পরবর্তীতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছিল extension। extension এটিও আমাদের জানতে হবে। এখানে বলা হয়েছে subject এর পূর্বে বা object এর পরে যে শব্দ বা শব্দ সমষ্টি থাকে তাকে extension বলে। subject এর পূর্বে বা object এর পরে যে শব্দ বা শব্দ সমষ্টি থাকে তাকে extension বলা হয়। যেমন এখানে বলা হয়েছে Arif was playing football in the field, Arif মাঠে ফুটবল খেলছিল। এখানে প্লেয়িং এটি একটি ভার্ব, তাহলে এখানে আমাদের প্রথমে বের করতে হবে কোনটি subject আর কোনটি object। প্লে মানে খেলা, খেলাকে যদি প্রশ্ন করি কি খেলে, ফুটবল, তাহলে এই ফুটবলটা হচ্ছিল object। তাহলে অবজেক্টের পরে যা থাকে সেটি হচ্ছে extension। অবজেক্টের পরে কি আছে? অবজেক্টের পরে আছে ইন the field, এই ইন the ফিল্ডটা হচ্ছিল extension. এরপর subject কোনটি? আরিফ, কিন্তু সাবজেক্টের আগে কিছু আছে? নেই, তাহলে extension সাবজেক্টের আগে নেই। extension আছে কোথায়? অবজেক্টের পরে। extension আছে হলো অবজেক্টের পরে, ইন the field হলো extension. এরপরে person, person বলতে কি বুঝিস, আমরা আগে সংজ্ঞাটা দেখে নিই। এখানে বলা হয়েছে, সংজ্ঞায় বলা হয়েছে যে সকল ব্যক্তি বা বস্তু subject বা object হিসেবে ব্যবহৃত হয় তাকে person বলা হয়। মানে এখানে বলা হয়েছে যে সকল ব্যক্তি বা বস্তু subject বা object হিসাবে ব্যবহৃত হয়, সাবজেক্টের জায়গায় যা বসে অথবা অবজেক্টের জায়গায় যে যা বসে সেগুলি হচ্ছিল মূলত person, সেগুলো হচ্ছে person মানে ব্যক্তি। এই পার্সনকে আবার তিন ভাগে ভাগ করা হয়। person তিন প্রকার, যেমন ফার্স্ট person মানে উত্তম পুরুষ, সেকেন্ড person মধ্যম পুরুষ, এরপর আছে থার্ড person। থার্ড person মানে নাম পুরুষ। এখন ফার্স্ট person কারা? ফার্স্ট person মানে উত্তম পুরুষ। এখানে সংজ্ঞায় বলা হয়েছে বক্তা নিজেকে বোঝাতে যে person ব্যবহার করে, বক্তা নিজেকে বোঝাতে যে person ব্যবহার করে তাকে ফার্স্ট person বা উত্তম পুরুষ বলে। যেমন I, we, my, me, এগুলো ছিল ফার্স্ট person, মানে বক্তা নিজেকে বোঝাতে যা ব্যবহার করে, নিজেকে বোঝাতে যা ব্যবহার করে স্পিকার, সেগুলো হয়েছিল ফার্স্ট person. এরপরে সেকেন্ড person। সেকেন্ড person এখানে বলা হয়েছে মধ্যম পুরুষ, মানে বক্তা যাকে উদ্দেশ্য করে কিছু বলে, বক্তা যাকে উদ্দেশ্য করে কিছু বলে সেটি হচ্ছিল সেকেন্ড person বা মধ্যম পুরুষ বলে। যেমন you, your, ডাউ ইত্যাদি, এগুলো ছিল সেকেন্ড person, মানে বক্তা যাকে উদ্দেশ্য করে বলে, বক্তা যাকে বলবে সেটা হচ্ছিল সেকেন্ড person. এরপরে থার্ড person নাম পুরুষ। পূর্বে উল্লেখিত মানে ফার্স্ট person সেকেন্ড person গুলো বাদে সব নাউন বা প্রোনাউনকেই থার্ড person বা নাম পুরুষ বলা হয়। মানে ফার্স্ট person সেকেন্ড person ব্যতীত যত person আছে সকল পার্সনই হচ্ছিল থার্ড person। যেমন Ram, Rahim, he, she, it, day, is, man, Rahim, Karim, মানে যে কোনো নাম ইত্যাদি, এগুলোই হচ্ছিল থার্ড person.
আশা করছি person সম্পর্কে আপনাদের স্পষ্ট ক্লিয়ার হয়েছে বা স্পষ্ট হয়েছে person সম্পর্কে। তো আজকের ক্লাসটি এই পর্যন্তই, আর বড় করতে চাচ্ছি না। আশা করি ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাথে থাকবেন। আমার এই চ্যানেলটি নতুন, আশা করি আপনারা সাপোর্ট করবেন। যত বেশি শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট দিবেন, তত আমি উৎসাহ পাবো এবং আরও ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবার শেষে একটা কথাই মনে বলে যাব, সেটা হচ্ছিল যে ইংলিশ ভালো করতে হলে আপনাকে সর্বপ্রথম যেটা করতে হবে সেটা হলো বেসিক ভালো করতে হবে। অ্যাডভান্স বলতে বেসিককেই বোঝানো হয়। আপনার বেসিক ভালো হলে অ্যাডভান্স অটোমেটিকভাবে ভালো হয়ে যাবে। তাই বেসিকটা ভালো করতে চাইলে আপনারা অবশ্যই ভিডিওগুলো ভালোভাবে দেখবেন এবং নিয়মিত পড়ালেখা করবেন, তাহলে আশা করি আপনার বেসিকটা ভালো হয়ে যাবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি পরবর্তী লেকচার 4 আপনারা দেখবেন। আসসালামু আলাইকুম।